কি বাজে
হুম
মা?
গপুকে কোলে নিয়েছো? দেখি দেখাও গাইসকে একবার। গপুকে কোলে নিয়েছে। গপু কি ড্রেস পরেছে? এটা বাবার মালা পরেছে।
মা,
মা এটা কি পরেছে? মালা।
হুম
এটা তুমি কিনেছ?
হুম
খুব সুন্দর মালাটা। ছোট ওরই নাকি গপুরই?
হ্যাঁ,
কি সুন্দর দেখতে। গপুর মুখটা চেপে দিচ্ছ তো। হ্যাঁ প্যান্টটা বাসি প্যান্ট।
বাসি না, শোনাই করে ওর প্যান্টটা দেখালাম, দেখ ও তো
তাহলে শোনা এদিকে ঘোরা একবার গপুকে। এই দেখো ঘুমাবে। আরে বাবালে,
ঘুমাবে
ঘুমাবে না এখনো, খাওয়া দাওয়া করবে, চান করেছে তো, এবার খাওয়া দাওয়া করবে। না এখন ঘুমায় না গপু, অনেক ঘুমিয়েছো তুমি। হুম হুম হ্যাঁ, এই যে
সবাইকে দিদিতে
এই নাও গপু। হুম
আমাকে দিচ্ছে না তো।
হুম গপু আবার টিভি দেখে,
মুখে হাত দাও। এই মা এখন ওইদিকে ঘুরে রয়েছে কেন?
ওদিকে তাকিয়ে আছে।
কেন মা
রাগ করলো না? তুই অমনি করে বলছিস কেন ওকে?
দেখতে বাজে লাগছে বলে? কি ড্রেস পরেছে গো, ফিতে দেওয়া মানিকের মতন তো।
কেন বলবি? হুম
তো গাইজ আরাধ্যার ড্রেস পরেছে মনে হচ্ছে, আরাধ্যার মতো। এদিকে তাকা, এদিকে ক্যামেরার দিকে তাকা গপু। গপু এদিকে ঘোর।
চুল কেটে দেবে বলেছে না দিদি?
চুলটা কেটে দেবো তোর। চুলটা খুব অস্বস্তি করে আমার ওর চুল দেখে।
তোর চুল দেখে অস্বস্তি করে, তোর অন্য চুল এনে দেবে।
বড় মতন কিরকম লাগে দেখতে, সে বয়স্ক বয়স্ক। চুল ছাড়া গাইজ গপুকে খুব সুন্দর লাগে। আমার চুল সমেত গপু পছন্দ নয়। ওরে বাবারে, খাই দিচ্ছে যে গপু।
খাও গপু, খাও খাও খাও, মিষ্টি খাও।
গপুর ভাগ্নিটাই ভালো, গপু মামার ভাগ্নি ভালো।
এবারে সোনু দুদিন খাইয়ে দিয়েছে গপুকে দুপুরবেলা, অন্যদিন আমি দেবো দিয়ে।
কি চিন্তা হচ্ছে বাবা? কি চিন্তা করছো? খাওয়াবো কিনা?
খাবে দুপুর
খাবে? খাওয়াও খাওয়াও,
আমার তাই খেতে দেখো। এ মা, খা খাবে না।
আর খাবে না?
মা
খাও, তুমি খেয়ে নাও। ঝাল লেগেছে তো। গাইজ ওই যে বাবা আসছে বাইক নিয়ে চলে এসছে। তুমি বড্ড লেট করলে বাবা।
তো গাইস বাবার সাথে এখন যাচ্ছি বাড়ি। বাবার বাইকে অনেকদিন পর চাপলাম, এখন টোটো করেই যাই আমি সব জায়গায়।
করে ভাড়া এখানে 80 টাকা হতো, গিয়ে নিয়ে আসতে হবে।
হুম, একজন
দুজনে
দুজনে আছে
গিয়ে নিয়ে আসতে হবে। তাও যদি যাবো যাবো ভাবলাম, তো বলছে থাক, ঘরে চলে গেছেন তাহলে আর আসতে হয় না, ওইগুলো টোটো করে নেবো। শরীরটা ভালো লাগছে না, একটু শুয়ে পড়বো
এখানে থাকে নাকি?
ওইখানে।
বাদ্যকর পাড়া। সরো। গাইজ এখানে আমি ভাত খেতে বসে পড়েছি। এখানে আছে কলমি শাক ভাজা রসুন দিয়ে, যেটা আমার পছন্দের, এইখানে আমি পছন্দ করি এটা। এইদিকে পেঁয়াজ, আলু আর ভেন্ডি ভাজা,
আর তুমি আমাকে
আর এদিকে আছে পটল ভাজা, আর এদিকে
বলো
দাও
আছে ডাল। কি দিয়ে ডাল করেছো গো?
দাও।
লাউ ডাল।
তুমি বলে দাও না, তুমি এমনি চলে দাও,
কই
ওটা খোলো এবারে।
তুমি এমনি চলে দাও, এমনি চলে দাও। এখানে গান
এই দেখো এখানে আছে চিংড়ি মাছের ঝাল।
বলে আমার
মাম চুল কাট।
এখানে বলবে
ও ওখানে পড়বে, তুমি জানো? দাও আমাকে, দিয়ে দাও গায়ে ঢাকা।
এখন খাচ্ছি শাক ভাজা।
হ্যাঁ বাহ,
এখানে আমার এই না বলে চুলটাতে রাখে না
আমি চুল কাটতে যাচ্ছি শোনা।
এমন না।
হ্যাঁ শোনা, আমি চুল কেটে আসি। হ্যাঁ শোনা, আমাকে একটা চামচ এনে দিতে পারবে শোনা? টেবিলের উপরে চামচ আছে, আর একটা চামচ এনে দাও তো মা।
আর দেখো মনসোনার মা হয়েছে। ডালটা এদিকে দিয়ে দাও।
কি কি যে আমাকে করতে হবে। একটা চামচ শোনাই,
তো গাইজ Aradhya এখন নিয়ে এসছে গাছের থেকে লেবু, মানে আমাদের বাপের বাড়িতে গাছে লেবু হয়েছে, গাছের থেকে গন্ধরাজ লেবু, দারুণ লাগে আমার, পোস্ত দিয়ে বেশি সুন্দর লাগে বাপের বাড়িতে।
একটা চামচ শোনাই,
তো গাইজ এখানে আমি লেবুটা স্কিপ করে গেছিলাম। এই যে গন্ধরাজ লেবু আমার বাবার বাড়ির গাছের ডাল, এটা পোস্ত দিয়ে হেভি লাগে আমার।
গাইজ এখানে আছে চিংড়ি মাছ ভাপা, দেখতে পাচ্ছ? মাঝারি সাইজের চিংড়ি মাছ ভাপা আর শুকনো ভাত।
ভালো লাগবে ঝোল?
না
ভাত
তো গাইজ দেখো আরাধ্যার একটা মামা, এটা হলো আরাধ্যার একটা মামা। শোনা দেখো ভাইটাকে দেখো,
গাড়িতে চাপবি?
শোনা কি করছে ভাইটা? আরে বাবা রে, আরে বাবা রে,
হ্যাঁ,
শোনা বলো কি করছে?
কি করছে ভাইটা, কি করছে?
ও বাবা, চলো চলো, চকো খাবা, চকো চকো, চলো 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 চকো, গাড়িতে চাপাবো, গাড়িতে চাপাবো, ওকে গাড়িতে চাপাবো, ওকে চাপাবো না, তোমাকে চাপাবো, তোমাকে চাপাবো।
মুখটা দেখো খালি। না না, কেন বলছো আমাদের সোনাইকেই চাপা।
ধরো ধরো ধরো, যাও তুমি ডাকো বেটে, ডাকো, তুমি খেলাও ভাইকে, খেলাও।
ওই দেখ, ওই দেখ কি করছে, ব্যায়াম করছে, ব্যায়াম করছে।
তোমার কাছে যাচ্ছে, ডাকো ডাকো ডাকো।
এটা কে নেবে বাবু? এটা কে নেবে? এটা কে নেবে? এটা কে নেবে? এটা বাবু নেবে? বাবু কোলে আসার ধান্দা দেখ।
ওমা কেমন করে উঠে যাচ্ছে, এটাই আমি অবাক হচ্ছি। এমনি করে ব্যায়াম করার মতো, সে আমরা যেমন এমনি করে উঠি না শুয়ে থাকলে ওই রকমই উঠছে যেন।
ও মানুষের চেষ্টা।
শোনা এসো এসো এসো, ভাইটাকে ডাকো ডাকো, এসো একবার কোলে নাও। ওই দেখো আমার কাছে চলে আসছে, তুমি নাও তুমি নাও,
শোনাই ধর ধর, পড়ে যাবে আবার ভাইটা। ওই পাওয়া যাবে না, এটা রাত হয়ে গেলে।
নাও কোলে নাও। ও এইখানে রয়েছে, পাওয়া যাবে না মানেটা কি, দোকান বন্ধ। মা ও। তো গাইস এখন দুপুরবেলা বসে পড়েছি জিলেপি খেতে, ঠোঙা নিয়ে। তো গাইস প্রচন্ড ঝড় বৃষ্টি, বুঝতেই পারছো তোমরা। ব্যাংকটা গেল লাফাতে লাফাতে এদিকে। তো গাইস দেখতে পাচ্ছ বৃষ্টির মধ্যে দারুণ গাছগুলো, মানে দারুণ আনন্দ পাচ্ছে। Just wow weather, wow.
আর আমি আর Aradhya এদিকে একা একা বোরিং হচ্ছি। মা বাবা সবাই ওই ঘরে, বা মায়ের স্টুডেন্ট গুলো আছে তো মা এই ঘরে আসতে পারছে না, বাবাও ওই ঘরে গেছে, সবাই ওই ঘরে, আমি আর Aradhya এই ঘরে একা, নতুন ঘরে। মারা মাটির ঘরে রয়েছে এখন, তাই তো বাবা? বদমাইশি করছে গাইস, দেখছো? অন বাড়ি এসে আমাকে আর চেনে না। আর খাওয়া দাওয়া তো বন্ধ করে দিয়েছে কবে থেকে, আর তো দুষ্টু হয়েছে না। এই ভুরুতে গাইস লিপস্টিক কেউ পরেছো? ভুরুর মধ্যে লিপস্টিক পরেছে তোমাদের Aradhya কালকে, এখনো উঠাতে পারিনি আমি। দেখো, দেখছো ভুরুর মধ্যে লিপস্টিক? কে কে পরো সেটা কমেন্টে জানিও অবশ্যই। দেখো আমি এখনো উঠাতে পারিনি। বদমাস বদমাস, খুব দুষ্টু। তো গাইজ এখানে এরা দুজন চলে এসেছে আমার দিদা ভাইদের কাছে আম চুরি করার জন্য।
হ্যাঁ, আমি ভারী ভারী লাগলো দেখে আমি বললাম কি যে দেখো মনে হচ্ছে কি বাচ্চা হয়েছিল,
এই মা,
হুম হুম
গায়ের দেখ লোমগুলো দেখা যাচ্ছে, কিন্তু বডিটা তৈরি হয়নি, সামনের দিকটা ঘোলা মতন হয়ে গেছে, মানে মাথার দিকটা তৈরি
এদিকে আমি আর সোনাই চোর ধরতে এসেছি। এই যে এদিকে একটা চোর আমার মা, এদিকে আমার একটা চোর মাসি, দুটো চোর দেখো।
আম চুরি
আমার দিদা ভাই বাড়িতে নেই তো দিদা ভাইয়ের সব আম চুরি করে নিল।
দিদাভাই সব বিক্রি করে দিয়ে চলে গেছে। এখন পর্যন্ত আছে।
আর এদিকে আমি পিছন পিছন ভিডিও করতে চলে এসেছি চোর ধরার জন্য।
হ্যাঁ,
এদিকে Aradhya.
তবুদের বাড়ির আমগুলো তো রাস্তাতেই পড়ে।
না তুমি আবার চুপ করে দাঁড়িয়ে গেলে কেন চোর দেখে? চলে আসো।
বল শোনাই,
এই টালিগুলোর কি অবস্থা,
আমাদের ঘরের টালিগুলো আমরা রয়েছি, তাতে আমাদের টালিগুলো পড়ে যাচ্ছে।
পুরো একদম ভেঙে গেছে।
ওই আমটা পেরে না, এখন তো দিনের বেলা।
তো মাসি এই যে আমগুলো চুরি করলি কেমন এক্সপিরিয়েন্স হচ্ছে বল?
দারুণ, লোকের বাড়ির আম চুরি করতে হেভি লাগে।
খেতে ভালো লাগে না, চুরি করতে ভালো লাগে।
তো এইগুলো কি ঠিক হচ্ছে বলো তো? লোকজন নেই বলে যাচ্ছে তাই এদের। বলো তো গাইস, তোমরাই বলো। একটু হলে মাথায় পড়তো গাইস।
ওই যে একটা, এই দেখ
এইটা
এ ওইদিকে মার, হ্যাঁ এদিকে মারিস না, আমাদের মাথায় পড়বে। না এর ভেঙে হয়ে গেছে।
তো গাইজ আমি চলে এসেছি চোর ধরার জন্য। তোমাদের কিছু চোর ধরিয়ে দেবো। দিদা ভাই তুমি কোথায় আছো, তাড়াতাড়ি চলে আসো। তো চলো চোরটাকে আমি ধরাই। চলো দুটো চোর পেয়েছি, চলো। হ্যাঁ এটা সামনে দিয়ে দেবো।
শোনাই
হয়ে যায় এক প্লাস্টিক।
নে ধর,
যা তুইও ছুটির ভাজি হয়ে গেছিস কিন্তু।
তুই একটা গোটা ভেঙে দেবো, টস বেরোবে এখানে ভেঙে
হা হা হা, আমি চিকেন ফ্রাই নাচ করে যাই। ঢিক চিক ঢিক চিক ঢিক চিক ঢিক চিক ঢিক চিক ঢিক চিক। ওয়াও, দিদা ভাইয়ের কিন্তু দেওয়ালটা দারুণ আসছে।
ফুটিয়ে নষ্ট করে দিয়েছি তখনই।
এ মাসি,
এদিকে আমার বুনু বৃষ্টিতে ভিজে চলে এলো, বৃষ্টিতে চান ধান করে।
এই দেখ, শোনাই পারলো।
নুবু দেখো লাঢ, ওর প্যান্টটা আমার ঠিক করো তো, কোলে নিয়েছিলাম অমনি হয়ে গেছে।
ঠিক আছে, ঠিক আছে,
অমনি নয়, হ্যাঁ অমনি নয় গো,
ঠিক আছে,
না কেমন লাগছে প্যান্টটা,
ডলা ডলা লাগছে।
মনে হয় ওই দিকটা পাশের দিকটা। মা মাসি সমান।
খগর করতে হবে, তুই খবর দেখতে হবে না? খবর খবর দেখতে হবে।
কেন আজ এখন আবার কি হলো? এতক্ষণ উনশো না উনশো না উনশো না, সারাদিন উনশো না, এখন আবার মা কেন? মা নিতে পারবে না গাইস, দেখবে নাও কোলে চেপে যাও।
চ আরো আম কুড়াতে যাবো, চ চ আম কুড়াবো, চ। ওদের
আরে বাবা রে, আরে বাবা রে।
না, ওলা নেই
তো গাইস দেখো ওয়েদারটা দেখছো দারুণ, আর Aradhya আসছে খালি পায়ে হেঁটে, নামিয়ে দিয়েছি কোল থেকে। ওর বেশ ভালোই লাগছে আশা করছি, জানি না ঠিক কিরকম লাগছে, তাও বলে দিলাম ভালো লাগছে। জুতোটা পরাইনি কাদা। ইয়েস
হ্যাঁ বৃষ্টি পড়ছে না?
না, কাদার মধ্যে যাব না, ওই জন্য আমি আর পা দিব না।
হ্যাঁ হ্যাঁ বাবা রে।
গাইস ওয়েদার দেখো, আমাদের গাছগুলো কি দারুণ লাগছে গাইস। এদিকে হলাম আমি, এদিকে হলাম আমি। শোনা উপর দিকে তাকাও বেটা, ক্যামেরার দিকে। Hello guys,
বাবা আমার
ওয়াও লাগছে, ওয়াও।
মা যেটা মামু কিনে
এদিকে আমার বাবা টোটোটা চার্জে বসিয়েছিল, কারেন্ট চলে গেছে তো, তারপরে বৃষ্টির জন্য এই যেগুলো খুলছে না লাগাচ্ছে, ও ঢেকে রেখেছিল, এটা এখন লাগাচ্ছে দেখো বাবা।
না না, আমি দাঁড়িয়ে এসেছি।
এদিকে দেখো মাসি বলছি ঘোরাঘুরি, সোনাই দেখ ভয়ে কুচকে গেছে, নেমেই গেছে। এই মাথা ঘুরছে, এই এই মাথা ঘুরছে, মাথা ঘুরে গেছে গাইস, মাথা ঘুরে গেছে Aradhya। এই বাবা রে, এই এই পড়ে যাবে তো, পড়ে যাবে মামা। এদিকে সোনাকে দেখতে পেয়েছে গাইস। এইদিকে গাইস আমার মা আসছে দেখে Aradhya দৌড়ে গেল, মা আর মাসি দুজনেই আসছে, ওইদিকে একটা দিদাও আসছে। এ ধর বুনু, দেখো দেখো আমচোর লোগো কো দেখো।
কাজল কাকিমাদের গাছটা যেমন হচ্ছিল আমগুলো, সেই আমের আম
দে দুটো দিয়ে দে।
পাকা দেখে বার করে দেবো।
আলে আলে কি আছে কুচে মুচে কুচে মুচে। নিচে নামো, নিচে নামো।
এটা ঠিকই বলেছিস।